তুমি কি এইভাবেই যার তার জন্য শো করবে নাকি? মিস্টার আবির কি চায় আমি তো বুঝতেই পারছি না। তোমাকে কি সে বি গ্রেড মডেল বানাতে চাইছে? তার গলায় রাগ আর ক্ষোভ স্পষ্ট। তনিমা ততটাই শান্ত গলায় তাকে জানায় যে অলরেডি সে রাজি হয়ে গেছে যাওয়ার জন্য। তুমি কি সত্যি ওর মতো সেজে স্টেজে উঠবে নাকি? একটু চিন্তার স্বরেই বলল তৃষা। আসলে তনিমা আর তৃষা দুজনেই একসাথে এই নয়না এন্টারটেইনমেন্টের চুক্তি সাইন করেছিল, কিন্তু তারপর থেকে কারণে অকারণে এই সব অজুহাতে তনিমাকে এই সমস্ত কাজে পাঠায় আবির। আসলে তৃষার তনিমা দুজনে খুব ভালো বন্ধু, তাই তৃষার খারাপ লাগাটা বুঝতে পারে তনিমা। সে এবার বলে, তৃষা, যে ভুল আমি এতদিন করে এসেছি সেই ভুল আমি আর করব না। এইভাবেই নিজেকে এক্সপ্লয়েট হতে দেব না। অনেক হয়েছে, আর নয়। ওর কথা শুনে তৃষার মনে হয় তনিমা কোনো একটা প্ল্যান করছে। আমাকে ঠিক কি কি করতে হবে বলো তো? তৃষা, এই অবস্থায় তুমি আমার বন্ধু হিসেবে একমাত্র ভরসা। তোমাকে আমায় এই প্ল্যানটাতে সাহায্য করতেই হবে। তুমি খালি আমাকে বলো কি করতে চাইছো। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি সব সময় তোমার পাশে থাকব। তনিমা ঠিক করলো তার ম্যানেজার তৃষাকে ছাড়া এই মুহূর্তে অন্য কাউকে ট্রাস্ট করাটা উচিত নয়। তাই সে সব খুলে বলল তৃষাকে নিজের প্ল্যানের ব্যাপারে। তনিমা বলতে থাকল, মৌমিতা এই পুরো ড্রামাটা করতে চাইছে যাতে ও প্রমাণ করতে পারে যে ওই একমাত্র আছে যে কাজকে সবচেয়ে বেশি ভালোবাসে। তবেই তো ওই টপ 10 মডেলস অ্যাওয়ার্ড ওর কপালে জুটবে। আমি জানি ও অ্যাপোলোতে ভর্তি, আমি দেখা করতে চাই, ব্যবস্থা করতে হবে তোমায়। তৃষা সঙ্গে সঙ্গে বলে, হ্যাঁ বুঝতে পেরেছি, ইভেন্টের সময় তুমি দেখাতে চাও যে তনিমা হসপিটালে আছে, তাই তো? শুধু ওটাই যথেষ্ট নয়, তার থেকেও বড় খবর হলো মৌমিতা প্রেগনেন্ট আর বাচ্চার বাবা হলো আবির। এই খবরটাকে উইথ প্রুফ আমি এক্সপোজ করতে চাই, আর সেটাতেও আমার তোমার হেল্প লাগবে। খুব ধীর গলায় কথাগুলো বলল তনিমা। একটু দম নিয়ে সে আবার বলে, আজ অব্দি আবির আমাকে নানাভাবে ব্যবহার করেছে মৌমিতার বিকল্প হিসেবে। আমি চাই সেই সমস্ত ইনফরমেশন তুমি নিজের হাতের কাছে রেডি রাখো। তৃষা প্রথমে অবাক হয়ে যায়, যদিও তার বুঝতে অসুবিধে হয় না কেন হঠাৎ তনিমার এত পরিবর্তন। আবির আর মৌমিতা এই দুজন লজ্জা শরমের মাথা খেয়ে তনিমাকে নিয়ে ছিনিমিনি খেলে গেছে। দুঃখের বিষয় এটাই যে তনিমাও তাদের যথেষ্ট সুযোগ দিয়েছিল, তবে যার শেষ ভালো তার সব ভালো। ফাইনালি তনিমা নিজের ভালোটা বুঝতে পেরেছে।
চিন্তা করো না, আমি অলওয়েজ তোমার পাশে আছি, তনিমাকে সাহস জুগিয়ে বলল তৃষা। আর কোনো উত্তর দেয় না তনিমা। আসলে এই মুহূর্তে অনেক কিছু ব্যাপার তার মাথায় ঘুরছে। যেভাবে ও এতদিন ওদের কাছে ট্রিটমেন্ট পেয়েছে, এবার সেটাই সুদে আসলে ফেরত দেওয়ার সময়। তৃষাকে সবটা বুঝিয়ে দেওয়ার পর তনিমা নিজের জিনিসপত্র গুছিয়ে নেয় শোতে যাওয়ার জন্য। কথা মতো গিয়ে দেখা করে মৌমিতার অ্যাসিস্ট্যান্টের সাথে। মৌমিতার অ্যাসিস্ট্যান্ট আসলে একজন বিবাহিত পুরুষ, কিন্তু তার চোখ মুখ দেখলেই বোঝা যায় সে ভীষণ চালাক একজন লোক। তার নাম সঞ্জয় মজুমদার। তনিমাকে দেখেই এক গাল হেসে তার দিকে এগিয়ে গেল সঞ্জয়। আজ অব্দি যতগুলো শোতে তনিমা এভাবে প্রক্সি দিয়েছে, সেই সব কটায় তনিমাকে মৌমিতা সাজাতে এই সাহায্য করেছিল। কোনো কথা না বলে তনিমা চুপচাপ সঞ্জয়কে ফলো করে। যেতে যেতে সঞ্জয় জিজ্ঞেস করে, এত দেরি করে আসার কারণ কি জানতে পারি? কারণ আমাদের হাতে একদম সময় নেই, আমাদের এক্ষুনি তোমার মেকআপ স্টার্ট করতে হবে। কোনো কথা না বলে তনিমা চুপচাপ তার কথা শুনতে থাকে। মেকআপ রুমে ঢুকে নিজের জিনিসপত্রগুলো টেবিলের ওপর সাজানোর পর চেয়ার টেনে রিল্যাক্স হয়ে বসে তনিমা। মেকআপ আর্টিস্ট ততক্ষণে তার জিনিসপত্র বের করতে শুরু করে দিয়েছে। আচ্ছা, আজকের শোটা ঠিক কী থিমের ওপর? একটা গা ছাড়া ভাব দেখিয়ে সঞ্জয় বলে, ও বিশেষ কিছু নয়, একটা সাধারণ প্রোগ্রাম। আসলে একটা বড় বিজ্ঞাপনের প্রচার হবে কলকাতার এক নামকরা জুয়েলারি শপের জন্য। তাদের গোটা ইন্ডিয়াতে অনেকগুলো ছোট ছোট আউটলেট আছে। প্রেজেন্টলি তারা কলকাতাতেও নিজের 5টা আউটলেট খুলেছে। সেই কালেকশনগুলোকে এক্সক্লুসিভলি তুলে ধরার জন্য এই শো। এই শোটা ভালো করে করলে মৌমিতা এই জুয়েলারি কোম্পানির সঙ্গে একটা কন্ট্রাক্ট সাইন করার সুযোগ পাবে। তাতে ওর পপুলারিটি আর নয়না এন্টারটেইনমেন্টের গুডউইল তৈরি হবে। মেকআপ করতে করতে সবটা শুনল চুপচাপ তনিমা। সব কিছুই যেন শুধু মৌমিতা আর নয়না এন্টারটেইনমেন্টকে ঘিরে। এই সবের মধ্যে কোনোদিনও কি তনিমার কিছু ছিল? সে নিজেই ভেবে পাচ্ছে না এতদিন এই সাধারণ সত্যিগুলো কিভাবে তার চোখ এড়িয়ে গেল। এতটা অন্ধ হয়ে গিয়েছিল সে আবিরের প্রতি ভালোবাসায়। গল্পের পরবর্তী অংশ শোনার জন্য শুনতে থাকুন পকেট এফএম।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।